চলো বন্ধুরা, লার্নিং পেনটা কীভাবে ইউজ করবে।
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? লার্নিং পেন সোনামণির বাংলা পড়া।
অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ রস দীর্ঘ উ রি
রি
এ
এ
ঐ
ঐ
ও
ও
ঔ ঔ।
ঔ।
Sorbornnow 11টি, বারবার পড়ো। অ
অ
আ
আ
হ্রস্ব ই
হ্রস্ব ই
দীর্ঘ ই
দীর্ঘ ই
হ্রস্ব উ
হ্রস্ব উ
দীর্ঘ উ
দীর্ঘ উ
রি
রি
এ
এ
ঐ
ঐ
ও
ও
ঔ
ঔ।
20টি ডিজিটাল বই, বাংলা, আরবি, বার্ডস, 10টি সূরা, এসো অঙ্ক শিখি, animals, fruits, vegetable, fish, home, human body, my family, মজার ছড়া, ট্রাফিক চিহ্নাবলী, action verb, job and our helpers, opposite word, timing, rhymes. তারপর আছে এবিসি ইংলিশ। টোটাল এই 20টি ডিজিটাল বই আর একটি ডিজিটাল লার্নিং পেন ও একটি ব্যাগ সহকারে প্যাকেজের মূল্য হচ্ছে 4000 টাকা, তবে আমরা ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা।